Radio Mahananda.
জীবনের কথা, জীবনের সুর।
শ্রোতা বন্ধু, আবারও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি কাছে থেকো বন্ধু অনুষ্ঠান নিয়ে। কাছে থেকো বন্ধু অনুষ্ঠানে আমরা নতুন নতুন অতিথি আপনাদের সামনে নিয়ে আসি এবং তাদেরকে পরিচয় করিয়ে দিই এবং তাদের অভিব্যক্তিগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকের অতিথি আমাদের মাঝে উপস্থিত আছেন শফিকুল ইসলাম শাহেদ, সম্মানিত সাধারণ পরিষদ সদস্য, পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের রেডিও মহানন্দার কাছে থেকো বন্ধু অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
ভালো লাগছে আপনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আর চাঁপাইনবাবগঞ্জ হলো আমের রাজধানী। চাঁপাইনবাবগঞ্জে কি প্রথম আসলেন আপনি?
হ্যাঁ, আমি প্রথম এলাম।
চাঁপাইনবাবগঞ্জে প্রথম আসলেন, কত বছর আপনার জীবন পার করে এসে বাংলাদেশের একটি অন্যতম জেলা আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে এসেছেন?
প্রায় ৫৭ বছর পরে আমি আপনাদের এই চাঁপাইনবাবগঞ্জে একটি অফিসিয়াল ট্যুরে এলাম এবং এখানে আসার পরে আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লাগছে। চারিদিকে আমের বাগান, বিভিন্ন আপনাদের প্রখ্যাত জায়গা ভিজিট করার পরে আমাকে যেন আরও আরও বেশি ভালো লাগলো এবং চাঁপাইনবাবগঞ্জ সম্পর্কে আমার যে ধারণা ছিল না, এই ধারণাগুলো আমার এখন উপলব্ধি করছি যে চাঁপাইনবাবগঞ্জ সম্পর্কে অ্যাকচুয়ালি আমার কোনো ধারণা ছিল না ওইভাবে। এখানে এসে যা দেখলাম এবং যেটা উপলব্ধি করছি, চাঁপাইনবাবগঞ্জ একটি অন্যতম প্রসিদ্ধ স্থান আমার মনে হচ্ছে এবং এখানে আমি আসতে পেরে নিজেকে ধন্যবোধ করছি।
আমাদেরও ভালো লাগছে যে আপনি চাঁপাইনবাবগঞ্জে এসেছেন, চাঁপাইনবাবগঞ্জের মানুষের সাথে মিশছেন। চাঁপাইনবাবগঞ্জে আসার আগে আপনার কি ধারণা ছিল চাঁপাইনবাবগঞ্জ সম্পর্কে?
চাঁপাইনবাবগঞ্জ সম্পর্কে আসার আগে একটা ধারণা ছিল যে এটা শুধুমাত্র আমের জন্য বিখ্যাত। এখন দেখছি এখানে অনেক কিছুই বিখ্যাত এবং যেমন গতকাল আমি আপনাদের সোনা মসজিদে গেছি, সেখানে গিয়ে আমার খুব ভালো লাগছে। পাশে আরও কয়েকটি দর্শনীয় স্থানে গেছি। তারপরে আজকে মহানন্দা নদীর পাড়ে গেলাম, ওখানে বিভিন্ন দুগ্ধ প্রক্রিয়াজাত খামার ভিজিট করলাম, তাতে খুবই ভালো লাগলো গতকাল। এবং আজকে একটি সাঁওতালদের গ্রামে গিয়ে একটি অনুষ্ঠানে উপস্থিত হলাম, সেখানেও খুব চমৎকার একটা সময় অতিবাহিত করলাম। সব কিছু মিলে খুব ভালোই লাগছে।
কে কে আসছে আপনার সাথে চাঁপাইনবাবগঞ্জে?
আমার স্ত্রী আসছে এবং আমার কন্যা আসছে।
আপনি গতকালকে এসেছেন বলেছেন, ইতিমধ্যেই মোটামুটি ভাবে প্রায় 30 ঘন্টা পার করেছেন।
হ্যাঁ,
ভাবি বা আমাদের মামনি, এদের সাথে তো ইতিমধ্যেই চাঁপাইনবাবগঞ্জ নিয়ে কথা হয়েছে, তাদের অভিব্যক্তি কি? খুব গরম নাকি চাঁপাইনবাবগঞ্জে?
তাদেরও উপলব্ধি খুব ভালো এবং আমি আমার সফরটা একটু সংক্ষিপ্ত করে চলে যেতে চাচ্ছিলাম, কিন্তু তারা বলল যে আমাদের খুব ভালো লাগছে, আমরা আরও একটু এখানে থাকতে চাই। হ্যাঁ, এই জন্য আমি একটু সময় আরও বেশি থাকার চেষ্টা করলাম আর কি।
আচ্ছা, হ্যাঁ, তাহলে তো আমাদের আরো ভালো লাগার কথা।
আমার ভালো।
চাঁপাইনবাবগঞ্জে এসে আপনি সোনা মসজিদ দেখেছেন, আমের কথা বললেন, আম খেয়েছেন অথবা আম কোথায় কিভাবে দেখেছেন? আম নিয়ে চাঁপাইনবাবগঞ্জ আসার পর কি ধরনের ফিলিংস আপনার তৈরি হয়েছে?
এটা একটা সবচেয়ে বড় ধারণা যেটা ফিলিংস হচ্ছে, সেটা এখানে এত আম, প্রতিটি এলাকায় প্রতিটি স্থানে আম, কিন্তু কেউ কারোর গাছে আম স্পর্শ করছে না। তারা গাছের নিচে আম পড়ে থাকলেও সেটা ধরছে না। হ্যাঁ, এটা আমার কাছে খুব ভালো লাগছে। কেউ কারোর আম সংগ্রহ করার ইচ্ছা পোষণ করছে না, কিংবা তারা যে বাগানে যে আম পাড়বে সে ধরনের আরেকজনের আমে হাত দিবে, এটাও এখানে সেই এটা আমি দেখছি না, এটা আমার খুব ভালো লাগছে।
তাহলে তো আমাদের এটা একটা গুড প্র্যাকটিস যে আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষরা আমকে সৃজন করি, লালন করি এবং আমের যে ব্যবহার সেটা মানে অপটিমাম লেভেলে করার চেষ্টা করি। এটা আমাদের ভালো লাগবে নিশ্চয়ই আমাদের শ্রোতাদের, বা অন্যরাও জানতে পারবে। আমাদের চাঁপাইনবাবগঞ্জের বাইরের যারা শ্রোতা আছে তারাও জানতে পারলো যে এখানে কিভাবে আমকে সংরক্ষণ করা হয় বা এটাকে কিভাবে রাখা হয়। একটু অন্য জায়গায় যাই, আপনার জন্মস্থান কোথায়?
আমার জন্মস্থান হলো সাতক্ষীরা জেলা, পারুলিয়া গ্রামে।
সাতক্ষীরা পারুলিয়া গ্রামে। এটা কি সদর উপজেলা সাতক্ষীরা?
না না, সদর না, এটা হলো দেবহাটা উপজেলা।
আপনারা কয় ভাই বোন?
আমরা 3 ভাই আর 2 বোন।
তিন ভাই আর দুই বোন। আপনি
আমি সবাই ছোট।
সবার ছোট। তাহলে সবার ছোট হলে তো বাবা মার আদর বেশি পেয়েছেন।
হ্যাঁ, পেয়েছি ছোটবেলায়, কিন্তু আমি খুব ছোট থাকতে আমার বাবা মারা যায়। হ্যাঁ, ক্লাস 4-5 যখন পড়ি তখন বাবা মা দুইজন মারা যায়, যার ফলে ওই আদর ভালোবাসাটা খুব একটা দীর্ঘায়িত হয়নি। হ্যাঁ,
আলাপের মধ্য দিয়ে যেটুকু বুঝতে পারলাম যে ছোট থেকেই আপনি অনেক স্ট্রাগল করেছেন, মানসিক ভাবে অনেক শক্তিশালী থাকার চেষ্টা করেছেন বাবা মাকে হারিয়ে। এই জার্নিটা আপনার কেমন ছিল?
জার্নিটা খুব একটা ভালো বলবো না, এটা খুব বেদনাদায়ক একটা জার্নি ছিল এবং বলা যেতে পারে একক প্রচেষ্টায় আমার এই এখানে আসা আর কি।
প্রাইমারি লেভেলটা কোথায় আপনার কেটেছে?
প্রাইমারি লেভেলটা আমার বাড়িতে এবং বাড়ির পাশে আর একটা স্কুল, নলতা নামে একটা স্কুল, সেখানে পড়েছি। পরে আমি ঢাকায় চলে আসি। ক্লাস 9 থেকে ঢাকা নবকুমার ইনস্টিটিউট ভর্তি হই। এরপর আমি ঢাকা কলেজে ভর্তি হই, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখন ভর্তি হয়েছিলেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই 83-তে, 83 সালে।
কোন সাবজেক্টে পড়ালেখা করেছেন?
আমি রাষ্ট্রবিজ্ঞানে।
রাষ্ট্রবিজ্ঞান। বিশ্ববিদ্যালয় কেমন লেগেছে? এখন কি ফিল করেন, বিশ্ববিদ্যালয়ের জীবনটা বেশি ভালো ছিল না কলেজ জীবনটা ভালো ছিল না হাই স্কুল জীবনটা ভালো ছিল?
আসলে ছাত্র জীবনটাই, পুরা ছাত্র জীবনটাই ভালো ছিল। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়ি তখন নানা ধরনের স্মৃতি, নানা ধরনের ভালো লাগা, হ্যাঁ, মানে মূলত জীবনের প্রথম ভালো লাগা, সব কিছু ভালো মন্দ মিলে যেটা প্রথম যেটা শেখা সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিখেছি মনে হয়। সেটা সামাজিক বলেন, রাজনৈতিক কিংবা পারিপার্শ্বিকতা, সব কিছুই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শেখা আর কি মূলত।
আপনি সাহিত্য চর্চা করতেন এরকম শুনেছি আলাপচারিতায়, কি ধরনের সাহিত্য চর্চার সাথে জড়িত ছিলেন?
হ্যাঁ, আমি এক সময় বাংলাদেশ টেলিভিশন, তখন অন্য কোনো চ্যানেল ছিল না, ওখানে আমি কিছু নাটক, নাটিকা এগুলো লিখতাম। যেমন আইন আদালত অনুষ্ঠানে your honour নামে একটা পর্ব হতো, সেটাও আমি লিখতাম। হ্যাঁ, আরও অনেক মাঝে মধ্যে টিভিতে লেখালেখি করেছি। হ্যাঁ হ্যাঁ
এই লেখালেখি কি কখনো নাট্যরূপ দেওয়া হয়েছে কিনা আপনার লেখা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাটকরূপ দেওয়া হয়েছে। পরবর্তী পর্যায়ে আরও কিছু নাটক আমি প্রযোজনা করেছি এবং কিছু নাটকে আমার ছেলে অভিনয়, নায়কের অভিনয় করেছে।
আপনি কখনো অভিনয় করেছেন কি?
আমি না, আমি মাঝে মধ্যে অভিনয় করেছি আগে। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে কিছু অভিনয় করেছিলাম এবং কিছু নাটকও টেলিভিশনে প্রচার হয়েছে আমার লেখা নাটক। তো এক পর্যায়ে লেখালেখির কারণেই সাহিত্য অঙ্গনে আমার কিছুটা পরিচিতি চলে আসে। তখন ম্যাডাম বেগম খালেদা জিয়া আমাকে ডাকসুতে দুদু রিপন পরিষদের সাহিত্য সম্পাদক পদে মনোনয়ন দেন এবং ডাকসুতে তখন সাহিত্য সম্পাদক পদে নির্বাচন করি।
ঝড় ঝঞ্ঝায় ভয় করো না, আসুক যতই মন্দা, বন্ধু হয়ে আছে পাশে রেডিও মহানন্দা।
শ্রোতা বন্ধু, আমরা বিরতিতে ছিলাম, বিরতি থেকে আবারও ফিরে আসলাম কাছে থেকো বন্ধু অনুষ্ঠানে। কাছে থেকো বন্ধু অনুষ্ঠানের আজকের অতিথি আমাদের মাঝে উপস্থিত আছেন শফিকুল ইসলাম শাহেদ, সম্মানিত সাধারণ পর্ষদ সদস্য, পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনে আপনি কিভাবে যুক্ত হলেন
এটা আমার দীর্ঘদিনের সামাজিক কর্মকাণ্ডের সাথে আমি জড়িত ছিলাম এবং স্টিল now এখনও কিছু সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত আছি এবং করে যাচ্ছি। যার ফলে আমার একটা ইচ্ছা ছিল এই ধরনের একটা প্রতিষ্ঠানে যদি যেতে পারি তাহলে হয়তো আরও বড় আকারে হয়তো কিছু আরও বেশি কিছু কাজ করতে পারবো সামাজিকভাবে।
সামাজিকভাবে?
এই জন্য এই স্পৃহা থেকে আমার এদিকে আসা আর কি, একটু চেষ্টা করে আমি পরে এখানে।
আমরা শুনেছি যে আপনি চাঁপাইনবাবগঞ্জে এসেছেন ভাবিকে সহ এবং মেয়েকে সহ। তো ভাবিকে কোথায় খুঁজে পেলেন আপনি?
সে তো একটা বড় ধরনের ইতিহাস।
সেই ইতিহাসটুকু আমাদের শ্রোতাদের কাছে যদি একটু বলেন, ছোট্ট করে হলেও।
একদিন এক পরিচিত অফিসে গিয়ে বসেছিলাম। সেখানে একজন ডাইরেক্টর ছিল, মহিলা। সে আমাকে বলল যে একটা ভালো মেয়ে আছে, তুই কি দেখবি? আমি বললাম, দেখা যায়। হ্যাঁ, পরের দিন দেখার ব্যবস্থা করলো, দেখলাম। জীবনে প্রথম দেখা, কোনো মেয়ে দেখা প্রথম। হ্যাঁ হ্যাঁ, প্রথম দেখা।
প্রথম দেখাতেই কাজ,
এবং বললাম হ্যাঁ খারাপ না, ঠিক আছে। তো এরপরে আর কিছু জানি না, ঘটক দেখি সব ঠিক করে ফেলছে। এখানে শেষ। প্রথম, হ্যাঁ হ্যাঁ, প্রথম এবং শেষ।
সেই ভাবিকে নিয়ে চাঁপাইনবাবগঞ্জে উপস্থিত এখন আপনি। আচ্ছা, তা এটা তো ভালো আর কি। সবার যদি এই মানে এই মেয়ে দেখা ছেলে দেখা এটা খুব পেন দেয় অনেকে, আপনাকে সেই পেন দেয়নি আর কি।
তাকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, না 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 না, একবারেই।
আচ্ছা, এদিক থেকেও আবার অনেক মেয়ে তো আবার রাজি হয় না প্রথম দেখাতে, সেই ক্ষেত্রে ভাবিও কি রাজি ছিল?
নিশ্চয়ই রাজি ছিল, নইলে তো ওই ঘটনা ঘটতো না।
না, সেটাই আর কি, সেটাই সেটাই সেটাই। আপনি আপনার ছাত্র জীবনে বলেছেন যে আপনি সাহিত্য নিয়ে কাজ করেছেন এবং বিভিন্ন আইন আদালত বিষয়ক যে অনুষ্ঠানগুলো সেখানে স্ক্রিপ্ট তৈরি করেছেন এবং সেগুলো মঞ্চায়ন করার ক্ষেত্রে বা সঞ্চালনা করার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন। এমন কোনো স্মৃতি টিভির সাথে আছে যেটা আপনি আমাদের শ্রোতাদেরকে জানাতে চান?
আমি একটা নাটকে ডাক্তারের চরিত্রে অভিনয় করছিলাম। তো তখন ওই নাটকের নায়ক ছিল খুরশিদুজ্জামান উৎপল, উনি আর্মিতে চাকরি করতেন। তো আমি ওই টেলিস্কোপ দিয়ে ওনার বুকে এ করে দেখছি, এক পর্যায়ে আমি ওনার পেটের উপরে চাপ দিচ্ছি, উনি লাফ মেরে বলে এখানে কেন, পেটের উপরে কেন? হ্যাঁ, তারপর আবার পুনরায় টেক করা হলো। হ্যাঁ, এটা একটা প্রথম অভিজ্ঞতা নাটকে অভিনয় করতে গিয়ে।
অবসর সময় কেমন কাটে আপনার, কিভাবে কাটান?
সব সময় বই পড়া, খবর, টিভির খবর শোনা, নাটক দেখা, গান শোনা, এইসব।
বাংলাদেশে তো 64 জেলা, চাঁপাইনবাবগঞ্জ অলরেডি পরিদর্শন করেছেন, আমাদের শ্রোতাদের সামনে চাঁপাইনবাবগঞ্জে বসে কথা বলছেন। বাংলাদেশের সব জেলাতে আপনার যাওয়ার সুযোগ হয়েছে কি?
না, সব জেলাতে যাওয়ার সুযোগ হয়নি। যেমন চাঁপাইনবাবগঞ্জে আমি জীবনে প্রথমে এলাম, এবং আমার আসলেই যদি পিকেএসএফ জয়েন না করলে আসা হতো কি না, কিন্তু এসে আমার ভীষণ ভালো লাগছে, যেটা আমি ভাষায় ব্যক্ত করতে পারছি না। খুবই ভালো লাগছে।
চাঁপাইনবাবগঞ্জে এসেছেন পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনে সম্মানিত সাধারণ পর্ষদ সদস্য হিসাবে, সেই ক্ষেত্রে আপনি চাঁপাইনবাবগঞ্জে কোন অর্গানাইজেশন পরিদর্শন করলেন?
আমি ঢাকাতে আসার আগেও যেটা জেনেছি, এখানে চাঁপাইনবাবগঞ্জের সবচেয়ে ভালো এবং বড় এবং সকলের কাছে গ্রহণযোগ্য একটি প্রতিষ্ঠান প্রয়াস, সেখানে আমি আসছি এবং আমি এখানে এসে যে কর্মকাণ্ড সব পরিদর্শন করলাম, তাতে আমাকে এক কথায় আমি ভীষণ অভিভূত তাদের কর্মকাণ্ড দেখে এবং আনন্দে আপ্লুত। আমি খুবই খুশি তাদের এই কর্মস্পৃহা দেখে।
আপনি আপনি কোন কোন জিনিসটা মানে ছোট্ট করে বলবেন কি? আজকে আপনি চাঁপাইনবাবগঞ্জে 30 ঘন্টা পার হয়ে যাচ্ছে, চাঁপাইনবাবগঞ্জের সব থেকে কোন জিনিসটাকে, অনেক কিছুই দেখেছেন, তার মধ্যে ছোট্ট একটা জিনিস যেটা আপনি ভুলবেন না, এমন কিছু মনে হচ্ছে কিনা?
এখানে এসে আমার এক ভালো লাগলো, সেটা হলো মহানন্দা নদীর নাম শুনেছিলাম এতদিন, এই নদীকে আজকে দেখলাম এবং এই নদীর আমি নৌকায় চড়লাম আমার ফ্যামিলি সহ। এটা আমার কাছে খুব ভালো লাগলো মহানন্দা নদী। আর আমি এত নদীকে খুব ভয় পাই, কিন্তু আজকে এই নদীতে উঠে আমার খুবই ভালো লাগলো এবং নৌকায় আমি কিছু ছবি টবি তুললাম, এটাও খুব ভালো লাগলো। তো উঠে দীর্ঘদিন পরে আমার মনে হয় আমি কোন নদীতে নৌকায় উঠি নাই, প্রথম।
আচ্ছা, তাহলে তো এটা আরেকটা ভালো লাগার জিনিস।
ভীষণ ভালো লাগলো। হ্যাঁ,
আপনার সাথে আলাপচারিতায় আমি যতটুকু জেনেছি যে কমিউনিটি রেডিওতে আপনি প্রথম আসছেন আর কি, এই বিষয়টা আমাদের শ্রোতা বন্ধুদের একটু যদি জানান।
শুধু কমিউনিটি রেডিও বলে কথা না, আমি বাংলাদেশের কোনো রেডিওতে কিংবা টিভিতে কখনো এ ধরনের অনুষ্ঠানে আমি যাইনি, আমার যাওয়া হয়ে ওঠেনি। অনেকটা পিকেএসএফ এর সৌজন্যে বলা যেতে পারে আপনার এখানে আসা এবং এই সাক্ষাৎকার। রেডিও মহানন্দাতে এসে সত্যি আমার ভীষণ ভালো লাগছে এবং আপনার সাথে কথা বলছি, আমার ভিতরে অনেকটা জড়তা কাজ করছিল, কিন্তু তারপরেও আমি আপনার সাথে এখন কথা বলে কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করছি।
অবশ্যই অবশ্যই আমরা চাই যে আমাদের সকল বন্ধু, দূরের বন্ধু, কাছের বন্ধু আমাদের শ্রোতাদের সাথে জড়তাহীন কথা বলুক, সেই চেষ্টাটুকু আমাদের থাকে আর কি। আপনার কোনো হবি আছে কিনা?
আমার তো এই ধরনের কোনো হবি নাই, তবে আমার মানুষ বিপদে পড়লে তার পাশে দাঁড়াতে পারি এই ধরনের মনোবাসনা সবসময় কাজ করে এবং আমি কাউকে বিপদে দেখলে আমি তার পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করি। এটাই আমার, অন্য কোনো ধরনের হবি নাই আর কি, সত্যি কথা।
খুব ভালো ভালো, এই জন্যই তো আপনি সমাজসেবার সাথে জড়িত আছেন, এটা মানে রিলেট করছে এই জায়গাতে।
আর একটা যে আমি যতটুকু পারি সততার সাথে চলার চেষ্টা করি এবং সৎ জীবনযাপন করার চেষ্টা করি, এটাই আমার একটা জীবনের একটা বৈশিষ্ট্য বলতে পারেন।
শ্রোতা বন্ধুরা, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের সাথে আছেন অতিথি শফিকুল ইসলাম শাহেদ, পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সম্মানিত সাধারণ পর্ষদ সদস্য, যার সাথে এতক্ষণ কথা বলছিলাম। আমরা এই পর্যায়ে তার শেষ অনুভূতিটা জানতে চাই। চলে যেতে যেতে আপনার শেষ অনুভূতিটা আমাদের শ্রোতাদেরকে জানাবে।
চাঁপাইনবাবগঞ্জে এসে আমার খুবই ভালো লাগলো। এক কথা, এখানে আতিথেয়তা যেটা আমি পেলাম, এটা দীর্ঘদিন আমার মনে থাকবে। এই যে ভালোবাসা, হ্যাঁ, এবং চাঁপাইনবাবগঞ্জের মানুষের ভিতরে যে আন্তরিকতা দেখলাম, এটাও আমাকে মুগ্ধ করেছে। আমার চাঁপাইনবাবগঞ্জ সম্পর্কে একটা নতুন ধারণা পোষণ করছি। আর রেডিও মহানন্দায় এসে আমার খুব ভালো লাগছে। রেডিও মহানন্দাকে ধন্যবাদ এবং শ্রোতা দর্শকদেরকে অনুরোধ করব, রেডিও মহানন্দাকে আপনারা বেশি বেশি উপভোগ করুন, শুনুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের শুভকামনা।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আপনিও ভালো থাকুন এবং সবাইকে নিয়েই ভালো থাকুন। আগামী দিন আপনার সুন্দর হোক। শ্রোতা বন্ধু, আমরা এতক্ষণ ছিলাম রেডিও মহানন্দার কাছে থেকে বন্ধু অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আজকের অতিথি ছিলেন শফিকুল ইসলাম শাহেদ, সম্মানিত সাধারণ পর্ষদ সদস্য, পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন। আগামীতে আরও কোনো নতুন অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
Radio Mahananda.